ছোট হোক বড় হোক, দামি কিংবা সস্তা হোক, পুরস্কার যেমনই হোক না কেন, এই পুরস্কার পাওয়ার মধ্যে রয়েছে অসংখ্য আবেগ ও ভালোবাসা, সেই সাথে রয়েছে উৎসাহ ও উদ্দীপনা। জি আলহামদুলিল্লাহ, এই প্রত্যয়কে সামনে রেখে মাইন্স ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করে থাকে। এরই ধারাবাহিকতায় গত দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের জেনারেল বিভাগের মাসিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এই পরীক্ষায় কিন্ডার ওয়ান থেকে ক্লাস টু পর্যন্ত যে সকল শিক্ষার্থীর নাম বলছি, তারা চল্লিশ মার্ক পরীক্ষায় চল্লিশে চল্লিশ পেয়েছে আলহামদুলিল্লাহ। তারা হলো কিন্ডার ওয়ানের আয়াস আবদুল্লাহ ও নাফিসা রাইহানা, কিন্ডার টু ফারহান শাহরিয়ার সাদ, আহনাফ রহমান, আবিদ আল হাসান, আয়াস মাহমুদ তিরান, সারওয়ার জাহান সিয়াম এবং প্রথম শ্রেণীর রয়েছে এজাজুল হক আরাফ, উজরা মাইমোনা। এবং ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত যে সকল শিক্ষার্থীর নাম বলছি, তারা পঞ্চাশ মার্ক পরীক্ষায় পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে আলহামদুলিল্লাহ। তারা হলো তৃতীয় শ্রেণীর আবদুল্লাহ বিন মহসিন, ষষ্ঠ শ্রেণী মুশফিকুর রহমান শান্ত এবং সপ্তম শ্রেণী মোহাম্মদ শাহরিয়ার এবং আবু সাইদ। বাকি শিক্ষার্থীরাও আলহামদুলিল্লাহ ভালো করেছে, কিন্তু তারা পূর্ণ নম্বর না পাওয়ায় পুরস্কার পেতে সক্ষম হয়নি। জি আলহামদুলিল্লাহ, মাইন্স ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল তার শিক্ষার্থীদের পুরস্কৃত করার মাধ্যমে মেধার মূল্যায়ন করে থাকে আলহামদুলিল্লাহ।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।